আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আজকে হচ্ছে বারোই জানুয়ারি, আমাদের লিচু বাগানে আপনাদেরকে নিয়ে আসছি। আজকে বলবো লিচু বাগানের জানুয়ারি মাসের জন্য কি কি পরিচর্যা আছে। আসলে জানুয়ারি মাসে হচ্ছে আপনার লিচু মুকুল আসার জন্য উপযুক্ত সময়। এই সময়ে মানে জানুয়ারির পরপরই আর কি মুকুল আসা শুরু করে। সেজন্য জানুয়ারি মাসে আমাদের কিছু কাজ আছে, এই কাজগুলো করলে আমরা ভালো ফলন আশা করতে পারি। কাজগুলোর মধ্যে হচ্ছে প্রথমে জানুয়ারি মাসে লিচুর মানে মুকুল আসা শুরু করে। এই সময়ে যদি মাটিতে পর্যাপ্ত পরিমাণ সার না থাকে বা মাটি অনেক শুকনো থাকে, তাহলে সার প্রয়োগ করতে হবে, যেরকম ফসফরাস, পটাশ, তারপর হচ্ছে জিপসার, এগুলো আর কি প্রয়োগ করতে হবে যদি মাটির গুণগত মান ভালো না থাকে। তারপরে গাছের গোড়ায় যদি হালকা, গাছের গোড়াগুলো দেখতে পাচ্ছেন এখানে, গাছের গোড়ায় হালকা করে মাটিগুলো উর্বর করে দিতে পারেন সার দিয়ে। সার দেওয়ার পরে গাছের গোড়াগুলো এরকম হালকা করে একটু উর্বর করে দিতে পারেন, যেন গাছের গোড়ায় একটু নরম নরম থাকে মাটিগুলা, শক্ত যেন না থাকে। আর আমাদের এই জমিটা অনেক উর্বর, সেজন্য এখানে আমাদের প্রয়োজন হয় নাই। তারপর হচ্ছে পানি নিয়ন্ত্রণ। এই জানুয়ারি মাসে লিচু গাছের জন্য পানিটা হচ্ছে খুব গুরুত্বপূর্ণ। পানির একটু যদি উনিশ বিশ হয় তাহলে আপনি ফলন পাবেন না, এটা গ্যারান্টি। আর এই লিচু গাছের মধ্যে যদি আপনারা বেশি পানি দেন তাহলেও ক্ষতি, বা যদি কম পানি দেন তাহলেও ক্ষতি। আর পানি দেওয়ার নিয়মটা হচ্ছে, আপনারা যদি আপনাদের বাগানে একদম শুকনা থাকে, মানে একদমই শুকনা, বাগানের মধ্যে কোনো রস নেই, মাটির মধ্যে একদমই শুকনা, সেক্ষেত্রে আপনারা জানুয়ারি মাসে শুধু একবার সেচ দিতে পারেন। কিন্তু জানুয়ারি মাসের শেষের দিকে বা তারপরে আর সেচ দেওয়া যাবে না। যখন মুকুল আসার মানে সময় হবে বা কয়েকদিনের মধ্যে মুকুল আসবে এরকম সময়, এরকম সময় আপনারা ভুলেও কখনো সেচ দিবেন না। সেচ দিলে মুকুলটা হচ্ছে আপনার পিছায় যাবে। তারপরে দেখবেন যে আবহাওয়ার জন্য বা হোক পানির জন্য আপনার লিচুগুলো নষ্ট হবে। তারপরে হচ্ছে আপনার রোগ রোগ দমনের জন্য কিছু কাজ করতে হবে। আচ্ছা, আমি এই যে দেখতে পাচ্ছেন এইখানে এই যে পাতাগুলো কোকড়ানো লাগছে এরকম, তারপরে হচ্ছে আর একটা পোকা আছে আপনার গাছে, গাছের এরকম ডালে এগুলোতে থাকে, এগুলোতে একটা পোকা থাকে, সাদা সাদা পোকা এগুলোতে। এই পোকাটা হচ্ছে এখন এই ডালের মধ্যে ডিম পাড়ে, ডিম পাড়ার পরে যখন মুকুল আসে এবং কটক ধরে, দেখবেন যে লিচুর ওই বোটার কাছে ওইখানে কিছু পোকা থাকে বা লিচুর ভিতরে পোকা থাকে, বিচির ভিতরে পোকা থাকে, এরকম। এগুলার জন্য এই সমস্যাগুলো হয়। এখন এরা ডিম পাড়ে, পরবর্তীতে এই মুকুল থেকে ওই লিচুর ভিতরে এগুলার পোকাটা যায় আর কি। এজন্য আপনারা টিডো অথবা আর একটা ওষুধ আছে টিডো, না হলে রিপকট বা এগুলো সাইফারমেথ্রিন গ্রুপের, এগুলো আপনারা দিতে পারেন। তাহলে আশা করি পোকা দমন হবে এবং আপনারা ভালো ফলন পাবেন। আর হচ্ছে জানুয়ারি মাসের শেষের দিক বা যখন আপনার শীত একটু বেশি থাকে বা কুয়াশা অনেক অনেক হয়, ওইরকম সময়ে যদি দেখবেন যে লিচু মুকুলে যদি আপনার শীতের জন্য কোনো যদি সমস্যা দেখতে পান, তাহলে আপনারা বোরক্স দিতে পারেন বা বোরন যেটাকে বলি আমরা, বোরন প্রয়োগ করতে পারেন। আর মুকুল আসার জন্য বা মুকুল ভালো হওয়ার জন্য বা আপনার ভালো ফলন পাওয়ার জন্য এই যে আপনাদেরকে যেগুলো বললাম, এই কাজগুলো যদি আপনারা করেন তাহলে দেখবেন যে অনেক আগের থেকে অনেক ভালো রেজাল্ট পাইতেছেন বা অনেক ভালো ফলন পাইতেছেন। কাজগুলো আমি শেষে আরেকবার রিপিট করি। মুকুল আসার সময় অবশ্যই সার এবং পানি নিয়ন্ত্রণ করা, এটা হচ্ছে একদম মেইন টপিক, মানে মেইন বিষয়, সার এবং পানি প্রয়োগ, পানি নিয়ন্ত্রণ। তারপর হচ্ছে রোগ দমনের জন্য কীটনাশক ও ছত্রাকনাশক স্প্রে করতে হবে। তারপরে গাছ পরিষ্কার করতে হবে, গাছের গোড়া পরিষ্কার করতে হবে এবং যদি গাছের গোড়ার মধ্যে কিছু ডালপালা থাকে সেগুলো ছাঁটাই করে দিতে হবে। আর পুষ্টি সরবরাহের জন্য সার ব্যবহার করতে হবে। যদি গাছের গোড়া এরকম যদি একদমই সারে মাটিতে পুষ্টি না থাকে তাহলে আর কি সার প্রয়োগ করতে হবে। এগুলোই, এগুলো যদি আপনারা নিয়মিত করেন তাহলে দেখবেন যে আলহামদুলিল্লাহ অনেক ভালো ফল পাবেন। আর আপনাদের যদি বাগানে লিচু ভালো হয় তাহলে এরকম করে বলবেন না যে আমার বাগানে খুব ভালো লিচু হয়েছে, আমি তো এবার লালে লাল হয়ে যাব, এরকম বলবেন না। সবাই যারা মুসলমান আছেন যদি ভালো ফলন হয় তাহলে বলবেন যে আলহামদুলিল্লাহ, সুবহানাল্লাহ, যে আমি এবার অনেক আল্লাহর রহমতে অনেক ভালো ফলন হয়েছে, আলহামদুলিল্লাহ বলবেন, সুবহানাল্লাহ বলবেন। সেক্ষেত্রে আপনাদের লিচু গাছের মধ্যে আল্লাহ তাআলা আরো রহমত দিবে।
আর যখন আপনারা বলবেন যে খুব ভালো হয়েছে লিচু, আমি লালে লাল হয়ে গেছি, তখন দেখবেন যে আপনাদের যে কোনো বাহানায় হোক আপনাদের ফলন কমে যাবে। ইনশাল্লাহ আপনারা আজকের কথাবার্তা থেকে কিছুটা হয়তো বা ধারণা নিতে পারছেন। আমার জন্য দোয়া করবেন, আমরা যেন এবার ভালো ফলন পেতে পারি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।